রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই আমার ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সাহায্যে আমি একটু এগিয়ে যেতে পারবো। তোমরা যদি আমাকে হেল্প না করো, আমি কেমন করে এগিয়ে যেতে পারবো বলো? তোমাদের ভালোবাসা আর তোমাদের এই যে শ্রদ্ধা আমার একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আমি যেই সকালে হচ্ছে গিয়ে জল টল ছড়া দিয়ে নিয়ে বাসি কাজ সেরে নিচ্ছি, আর তোমাদের সাথে এই যে গল্প করছি, যে আমি উনান লেপে দিচ্ছি দেখো। আর উঠোন ঘরদোরগুলো গোবর দিয়ে নিয়েছি। উঠানগুলো হচ্ছে কি গতকাল গোবর দেওয়া হয়নি, তাই মাটিগুলো শুকনো শুকনো মতো লাগছে, তাই আজকের একটু গোবর দিয়ে নিচ্ছি। গোবর দিলে দেখতে ভালো লাগে, কিন্তু ঠান্ডার সময় তো রোজ গোবর দিতেও ভালো লাগে না, তাও দিতে হয়। এটা মাটির তো, তাই মাটির একটু গোবর না দিলে ভালো লাগে না দেখতে। আর যে আমি সকাল সকাল বাসি কাপড় জামাগুলো ধুয়ে এনে মেলে দিচ্ছি, আর যে তোমাদের সাথে গল্প করছি। তোমরা আজকে কী খাওয়া দাওয়া করলে গো একটু কমেন্টে জানাবে। আর আমি যে এই যে জল বয়ে বয়ে এনে কাজ করতে হয়, মেয়ের জন্য চানের জল দিয়ে দিচ্ছি, তারপর আবার পুকুরে যাচ্ছি জল নিয়ে আসতে। আর আমার মেয়ে হচ্ছে কি ভিডিও করছে, বলছে মা আমি তোমার ভিডিও বানিয়ে দিচ্ছি, তুমি হচ্ছে কি চলো জল নিয়ে আসবে। হ্যাঁ, উনি জল তো নিয়ে আসতে হবে। আর আমি কত দূর থেকে জল নিয়ে আসি অন্যের পুকুর থেকে। চলো ওই যে ওদের বাড়ি ঘর, আর আমি ওদিক দিয়ে আসি। দেখো আমি কোথায় থেকে কোথায় জল নিয়ে যাচ্ছি, দেখো কত দূরে থেকে আমার জল বয়ে বয়ে নিয়ে এসে আমার কাজ সারতে হয়। দেখেছো কত জল তাহলে সারাদিন আমার বইতে হয়, বাথরুমের জল, রান্নার জল, কত কষ্ট হয়। আর আমি যে সকালবেলা বসে গেছি সবজি কাটতে, আর দেখেছো <laughs> কি বলবো তোমাদের বলো তো, দুতারি পালং শাক তিন তাড়ি বাদ যাচ্ছে, মানে বুঝতে পারছো? পালং শাকগুলো এত পোকার ডিম ভর্তি, ওই কারণে কত বেছে বেছে বাদ চলে গেছে। ওই জন্য বললাম দুতাড়ি পালং শাক তিন তাড়ি বাদ গেল, <laughs> বুঝতে পেরেছো কত তাহলে বাদ গেছে। দেখো আমার ওই পাশে সাইডে পড়ে আছে। আমি হচ্ছে কি পালং শাক দিয়ে ডাল খেতে খুব ভালোবাসি জানো তো, পালং শাক ডাল তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, পালং শাক ডাল খুব ভালো লাগে খেতে।
আমি ওই জন্যে পালং শাকটা কালকের বাজারে দেখছিলাম আর আমার কি খেতে ইচ্ছা হচ্ছিল পালং শাক দিয়ে ডাল, আমার খুব ভালো লাগে জানো তো। আমি এটা সবজি বানাবো, পাঁচমিশালি সবজি। আর এই যে আমার মেয়ে স্নান করবে, স্কুলে যাবে, তাই গরম জল দিয়েছি। দেখো তার চানের আইটেমটা দেখেছো, গরম জল দিয়েছি তাও নাই শীত করছে। আর আমি যে এই যে রান্না বসিয়ে দিয়েছি, পালং শাক যে এই যে ডালটা আগে সিদ্ধ বানিয়ে নিয়েছি জানো, তারপরে পালং শাক এই যে টমেটো দিয়ে আমি এই যে ডাল বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের কড়াইতে তেল দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন নয় জিরে ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন আমার মেয়ে একটু খেতে চায় না, মুখে পড়ে ভালো লাগে না ওর। আর আমি যে সবজিগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, এইগুলো হচ্ছে কি তারপরে ভাজা ভাজা করে নেওয়ার পরে বাঁধাকপিটা দিলাম। এই যে আমার পাঁচমিশালি সবজি, এই যে নুন হলুদ টলুদ সব কিছু দিয়ে দিলাম, মটরশুঁটি লঙ্কা টমেটো দিয়ে দেখো ধনে পাতা সব কিছু দিয়ে আমার পাঁচমিশালি সবজিটা হয়ে গেছে। আমি কিন্তু একটুও জল দিইনি জানো তো। আর আমার দেখো এই যে ডাল একদম হয়ে গেছে। মেয়ের বাবার জন্য ভাত নিয়ে যাব বলে এই যে আমি সব টিফিন কৌটো রেডি করে নিচ্ছি, হাটে নিয়ে যেতে হবে দেখো। ও হো বন্ধুরা দেখো হাটে নিয়ে গেলাম ভাত, সেই ভাত ফিরিয়ে আমাকে ঘরে নিয়ে আসতে হলো। গিয়ে দেখলাম বাবুর হোটেলে খাওয়া হয়ে গেছে। কি করব, আবার ঘরে ফিরে আসলাম ভাত তরকারি নিয়ে। তা এই যে টিফিন কৌটো যে ভাতগুলো আছে সেইগুলো আমি নিয়ে খেতে বসে পড়লাম। আর হাঁড়ির ভাত হাঁড়ি থেকে গেল, ওগুলো সন্ধেবেলা খাওয়া দাওয়া হবে, সন্ধেবেলা আর কিছু বানাতে হবে না। ওই কারণে আমি হচ্ছে কি এই টিফিন কৌটোর ভাতগুলো নিয়ে বসে বসে খেতে শুরু করে দিয়েছি। আর হচ্ছে কি মেয়ে স্কুলে গেছে, মেয়ে স্কুল দিয়ে খেয়ে আসবে, ওই জন্যে এই যে একা একা খেতে বসে গেলাম। তোমরা ভাবছো আমার বাড়িতে কেউ নেই, শুধু আমি একা আর একা, সবাই আছে। আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, সেটা কেউ বুঝতে পারে না। আমার দুটো বন্ধুর খাবার দিয়েছি, ভাত ভাত দিয়েছি বলে খায়নি। আর এই দেখো হালখাতার মিষ্টি, দু প্যাকেট মিষ্টি এসে গেছে, তাও তো একটা দোকানে যাওয়া হয়নি। তোমরা যদি বলো এত মিষ্টি কি করে, হালখাতার মিষ্টি, আগেও হালখাতার মিষ্টি দেখেছি। আসলে কি বলো তো, আমাদের এখানে চাষের জমি চাষ করতে হয় তো, তাই সব কিছু দোকান থেকে বাকি করে করে দানা সার বিষ সব কিছু বাকি করে করে কিনতে হয়।
এবার সেই সবজি বিক্রি করে দোকানে পয়সা দিই। কিন্তু এখন আমার বর সবজি বিক্রি করছে, চাষবাস ছেড়ে দিয়েছে, জানো তো। সবজি চাষ করে দেনা হয়ে গেছে। এই যে মেয়ে স্কুল দিয়ে এসে গেছে, এসে ওর খিদে লেগেছে। আমি বললাম বাবার জন্য ভাত নিয়ে গেছিলাম, বাবা খায়নি, টিফিন কৌটোয় ভাত আছে, তো ওই ভাতটা নিয়ে বসে পড়ো। তো ও দেখলো পাঁচ মিশানি সবজি, সেটা নিল না, পাঁচ মিশানি ওই সবজি টবজি খাবে না, শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছে। আর দেখো আমি বিকেলবেলা কলে যাচ্ছি, সে একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, কলে যাচ্ছি জল নিতে। একটা দেখো ছোট্ট একটা পুচকে কুত্তার বাচ্চা দেখেছো, লাফাঝোকা করছে। আর আমি এই যে জলের ডাবর নিয়েছি, জল নিয়ে আসতে। দেখো চারিদিকে থেকে মাঠ, এদিকে বড় পুকুর রয়েছে। আর এই যে স্কুলে কল দিয়ে আমাদের জল নিতে হয়, আমাদের জনসাধারণের জন্য একটা কল নেই। স্কুলের কলটা কত সমস্যা হয়, যখন স্কুল বসে বাচ্চাদের ভিড় হয়ে যায়, তারপরে রান্নিরা থালা বাসন মাজে, স্কুলে রান্না করে। আমাদের স্কুলের কল নেই, স্কুলের কল থেকেই জল নিতে হয়, এছাড়া আমাদের কোনো কল নেই সাধারণ মানুষের জন্যে, জানো। আর এই যে মেয়ে ভিডিও করছে বলে, আর ওরা দেখো কত কিছু বলছে, ওই দেখেছো কত কিছু বলছে। আবার বলছে তো তুমি ভিডিও করছো, আমি কাপড় তুলে দিচ্ছি, তুমি ভিডিও করো। এটা কি একটা মানুষের মানসিকতা বলো তো? হ্যাঁ, আমার মেয়ে ভিডিও করছে, ওরা বলছে এই আমি কাপড় তুলে দিচ্ছি, আমার ভিডিও কর। মানে আজকাল মানুষের এত বিবেক খারাপ হয়ে গেছে সে আর বলার নয়, মানে মানসিকতাই খারাপ হয়ে গেছে আজকাল। যে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রেবেলা আমার মেয়ে ছবি আঁকছে দেখো। ওর কোনো ড্রয়িংয়ের মাস্টার নেই, ও একা একা বাড়িতে বসে বসে ছবি আঁকে। কী করবো বলো, ওকে কেজি স্কুলে ভর্তি করেছিলাম জানো তো, ওর বাবা যেতে দেয়নি, বলল না সরকারি স্কুলে যাই হয় হবে, ও মেয়ে ছেলে ভালো স্কুলে পড়তে হবে না। যেহেতু কী করবো বলো, আর যাওয়ারও জায়গা নেই কোথাও, নিজের ইচ্ছা মতো কিছু করতে পারছি না, নিজের ইনকামও নেই। যেহেতু ওর বাবা কোনো দিন ওকে কোলে তুলে নেয়নি, আদর যত্ন করেনি, ও খুব কষ্ট পায়। যেহেতু ওর বাবার কোলে উঠতে পারেনি কোনো দিন, বাবার ভালোবাসা পায়নি কোনো দিন, ও খুব দুঃখ পায়, কষ্ট পায়, আমার গলা জড়িয়ে ধরে কাঁদে, মা বাবা কি আমার ভালোবাসে না? সবাই তো বাবার কোলে ওঠে ঘোরে, আর আমার বাবা আমাকে কেন কোলে নেয় না? ও খুব দুঃখ পায়। আমি বলি ওকে যেদিন বড় হবে বুঝতে পারবে।
লেখাপড়া শিখে বড় হও, নিজের ইনকাম করবে, কারোর কাছে কিচ্ছু চাইতে হবে না, নিজের মতো করে বাঁচবে। আমাদের তো কপাল খারাপ, তাই আমার ইনকাম নেই বলে আমার এভাবে পড়ে থাকতে হয়। তুমি হচ্ছে কি বড় হবে, লেখাপড়া শিখবে, তোমার নিজের ইনকামে তুমি বাঁচবে, কারোর পায়ের তলায় পড়ে থেকে বাঁচতে হবে না। আগে নিজে পায়ে দাঁড়াবে, তারপর বিয়ে করবে। আমাদের মতো নয় যে লেখাপড়া না শিখে নিজের একটা ইনকাম না থাকে যে পরের অধীনে বাঁচতে হয়, সেটা আমি খুব ভালো করেই বুঝি। ওই জন্যে মেয়েকে বলি, আগে বিয়ে নয়, আগে নিজে পায়ে দাঁড়াবে, নিজে ইনকাম করবে, তারপরে বিয়ে করবে। আর বন্ধুরা, আমার মেয়ের ড্রয়িংটা তোমাদের কেমন লাগলো অবশ্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। তোমাদের পাশে থাকা আমার খুব প্রয়োজন, তোমরা পাশে না থাকলে আমি একটু এগিয়ে যেতে পারবো না। তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করে রাখবে। আর আমার মেয়ের ড্রয়িংটা তোমাদের কেমন লাগলো অবশ্য লাইক করবে আর কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আজকের মতো এই পর্যন্ত।